Hare Hare, Hare Rama, Hare Rama.
Chaitanya Mahaprabhu তিনি তার ভক্তদেরকে সঙ্গে নিয়ে মহাহরিনাম সংকীর্তন করেছিলেন এবং চাঁদ কাজীকে উদ্ধার করেছিলেন। তৎপশ্চাৎ চাঁদ কাজী কিন্তু বৈষ্ণব ভক্তে পরিণত হয়েছিলেন। তারপর থেকে আর কোনো ভক্তদের উপর অত্যাচার হয়নি। তো তাই এই হরিনাম মহাযজ্ঞই হচ্ছে আমাদের একমাত্র উপায়। আসুন আমরা সকলে সমবেতভাবে।
ইসকন হেডকোয়ার্টার ছাড়াও বিশ্বব্যাপী সমস্ত শাখা কেন্দ্রে বাংলাদেশের ভক্তদের জন্য আজ হরিনাম সংকীর্তনের ব্যবস্থা করা হয়েছে। রাত 8টা থেকে 8টা, 8:30 পর্যন্ত হবে। 7টা থেকে 8:30 পর্যন্ত এই হরিনামের মাধ্যমে এবং অহিংস উপায়ে এর প্রতিবাদ করা হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন শাখা কেন্দ্র এটি করা হচ্ছে এবং সমস্ত বুদ্ধিজীবী, সুশীল সমাজ এবং যারা মানব দরদি, মানব বন্ধু, চৈতন্য ফলোয়ার্স বা অন্যান্য যেসব মানুষ দেশ হিতৈষী, তাদের সকলের কাছে আবেদন, এই অন্যায়, অবিচার, দুর্বলের প্রতি সবলের দ্বারা যে অত্যাচার, সেটি বন্ধ হোক। মাননীয় ইউনূস সাহেবের কাছেও আবেদন, তিনিও সতর্ক হন এবং এই নারকীয় অত্যাচার বন্ধ করুন। রসিক গৌরাঙ্গ দাস, ইসকন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama.